আসসালামু আলাইকুম এভরিওয়ান, 1 জিবি ইন্টারনেট সবাই ফ্রিতে পাবেন। টেলিগ্রাম চ্যানেলে আমি একটা ফ্রি ইন্টারনেট অফার শেয়ার করেছিলাম। এখানে জুলাই অভ্যুত্থান স্মরণে বিশেষ অফার, 18ই জুলাই সকল মোবাইল অপারেটররা পাবেন 5 দিন মেয়াদে 1 জিবি ইন্টারনেট ফ্রি। তো ফ্রি ইন্টারনেট পেতে আপনাদের অবশ্যই কোড ডায়াল করতে হবে। গ্রামীণ ফোন ইউজাররা কোড ডায়াল করবেন এইটা, আর রবি ইউজাররা ডায়াল করবেন এই যে *4*1807# এইটা, এবং বাংলালিংক ইউজার এইটা, এবং টেলিটক ইউজার এইটা। এই চারটা সিম থেকে আপনারা ফ্রিতে ইন্টারনেট পেতে পারেন। তো আজকে যেহেতু দিবে, আজকে 18 জুলাই, তো আজকে আপনারা বিকালে ট্রাই করবেন বা সন্ধ্যার দিকে ট্রাই করবেন, আপনারা পেয়ে যাবেন। আপনাদের যদি 4-5টা সিম থাকে, 4-5 জিবি আপনারা ফ্রি পেয়ে যাবেন। তো এই কোডগুলো অবশ্যই ডায়াল করতে হবে। আর যারা অনলাইনে ইনকাম করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে ভিডিওর ডিসক্রিপশন বক্সে। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।